ছেলেদের ভালোবাসা বোঝার উপায় সব মানুষের মধ্যেই কিছু না কিছু সাইকোলজিক্যাল ব্যাপার থাকে সেগুলো যদি আপনার প্রেমিকের মধ্যে থাকে তাহলে বুঝতে পারবেন সে আপনাকে মন থেকে ভালোবাসে নাকি এবার তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক ছেলেটি ছেলেদের সত্যিকারের ভালোবাসা সম্পর্কে বুঝিয়ে নেওয়া যাক প্রথমত গুরুত্ব দেওয়া বেশিরভাগ সাধারণ মানুষই কথা শোনার থেকে বলতে বেশি পছন্দ করে তবে সবাই সমান হয় না যেই ছেলেটি আপনাকে মন থেকে ভালোবাসবে সে আপনার কথা বেশি শুনবে আপনার প্রত্যেকটি ছোট বড় জিনিস মন দিয়ে লক্ষ্য করবে আপনাকে গুরুত্ব দেবে দ্বিতীয়ত বিশ্বাস কোনো ছেলে যদি আপনাকে মন থেকে ভালোবেসে ফেলে তাহলে সে আপনাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করবে তার আপনার প্রতি অটুট বিশ্বাস থাকবে কতটা বিশ্বাস সেটা তার ব্যবহারেই আপনি বুঝতে পারবেন তৃতীয়ত অভাব অনুভব করা ছেলেটি যখন সত্যি আপনাকে ভালোবাসবে তখন প্রত্যেকটি সময় তার আপনার কথা মনে পড়বে বন্ধুদের মধ্যে একসাথে থাকলেও সে আপনার ম্যাসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করবে আপনার একটা কলের অপেক্ষায় সারা দিন হতাশ হয়ে থাকবে আসলে সত্যিকারের ভালোবাসা এমনই হয় দুজন যেখানে থাকুক না কেন একে অপরের কথা প্রতি মুহূর্তে চিন্তা করবে চতুর্থ দুর্বলতা ছেলেদের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হলো তার দুর্বলতা বুঝতে পারা সে আপনাকে যদি সত্যিকারের ভালোবাসে তাহলে আপনার প্রতি সে দুর্বল থাকবে এটাই ব্যস্ততা একটা ছেলে যদি আপনাকে আপনাকে সত্যিকারের ফেলে তাহলে সে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না সে নিজের হাজার কাজ বাদ দিয়ে সময় করে আপনার সাথে কথা বলবে আপনাকে সময় দেবে দেখা করতে চাইবে ষষ্ঠ পরিবর্তন ছেলেটি যদি সত্যি আপনাকে ভালোবেসে থাকে তাহলে নিজেকে পরিবর্তন করতে একটি বারও ভাববে না হতে পারে ছেলেটির কিছু খারাপ অভ্যাস আছে আপনি পছন্দ করেন না সেটা তবে কখনো বলতেও চান না কিন্তু ছেলেটি একটু হলেও সেটা বুঝতে পারে নিজেকে পরিবর্তন করবে শুধুমাত্র আপনাকে হারানোর ভয়ে সে খারাপ অভ্যাসগুলো থেকে দূরে সরে যাবে সপ্তম পয়েন্ট কান্না করা সাধারণত আমরা জানি ছেলেরা সহজে কান্না করে না যদি দেখেন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করছে তাহলে বুঝবেন সত্যি ছেলেটি আপনাকে ভালোবাসে কারণ সব মিথ্যে হলেও কান্না কখনো মিথ্যে হতে পারে না অষ্টম জেলাস ফিল করা ছেলেটি যখন আপনাকে সত্যিকারের ভালোবাসবে তখন সে আপনার পাশে অন্য কোনো ছেলেকে সহ্য করতে পারবে না সামনাসামনি মুখের ওপর বলতে না পারলেও মনে মনে তার জেলাস ফিল হবে কারণ সে আপনাকে ভীষণ ভালোবাসে নবম পয়েন্ট ভালোবাসার পরিণতি কিছু কিছু সময় ভালোবাসার পরিণতি জানা সত্ত্বেও ছেলেটি আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে আপনাকে হারিয়ে ফেলার ভয়ে তার জীবনে যা পরিবর্তন প্রয়োজন সব কিছু করতে রাজি থাকবে তাহলেই বুঝতে পারবেন ছেলেটি আপনাকে ভীষণ ভালোবাসে আজকে তবে এখানেই শেষ করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে সবাই ভালো থেকো